কলকাতার কি অধিনায়ক হবেন rahane? কি জানালেন কেকেআরের সিইও? আইপিএলে নিলামের শেষ দিকে অজিঙ্ক্য রাহানেকে ১.৫ কোটি টাকা দিয়ে কিনে নেয় কলকাতা নাইট রাইডার্স। তাকে অধিনায়ক করার জন্য কেনা হলো? এই প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে। নাইটদের সিইও বেঙ্কি মাইসোর জানিয়ে দিলেন তাদের পরিকল্পনার কথা। গত আইপিএলে নাইট অধিনায়ক ছিলেন শ্রেয়াস আইয়ার, তাকে ছেড়ে দিয়েছে kkr। নতুন অধিনায়ক খুঁজছে দল। ২৩ কোটি ৭৫ লক্ষ টাকা দিয়ে ভেঙ্কটেশ আইয়ারকে কেনার পর তাকে অধিনায়ক করা হতে পারে বলে মনে করা হচ্ছিল, কিন্তু অধিনায়ক কে হবেন তা এখনও স্পষ্ট নয়। ভেঙ্কি বলেন, সত্যি বলতে এটা নিয়ে আমাদের ভাবতে হবে। নিলামে দল গোছানো হয়েছে, এবার পুরো বিষয়টা ভাবতে বসতে হবে। এই বিষয় নিয়ে অনেকের সঙ্গে আলোচনা করার আছে। সকলে এখানে নেই, সকলের সঙ্গে কথা বলে সিদ্ধান্ত নেওয়া হবে। গতবারের চ্যাম্পিয়ন দল এবার Spencer Johnson, Anrich Nortje, Umran মালিকের মতো পেসারদের কিনেছে। সেই সঙ্গে Rahmanullah Gurbaz, Quinton de Kock, Rovman Powell, Moeen আলীর মতো ক্রিকেটারদের নিয়েছে kkr. ভেঙ্কি জানিয়েছেন তাদের পরিকল্পনা অনুযায়ী দল গড়া হয়েছে। ২০১২ এবং ১৪ সালের পর ২০২৪ সালে আইপিএল জিতেছে kkr. আগামী বছরও আইপিএল জিততে চাইবে তারা। কলকাতা পুরো দল: Venkatesh Iyer, Rinku Singh, Varun Chakravarthy, Andre Russell, Sunil Narine, Anrich Nortje, Harshit Rana, Ramandeep Singh, Quinton de Kock, Angkrish Raghuvanshi, Spencer Johnson, Rahmanullah Gurbaz, Moeen Ali, Vaibhav Arora, Ajinkya Rahane, Rovman Powell, Umran Malik, Manish Pandey, Anukul Roy, Mayank Markande, Luvnith Sisodia. এখন দেখার কাদের নিয়ে প্রথম একাদশ তৈরি করা হয়। আপনার কি মনে হয় কলকাতা নাইট রাইডার্সের দলটা কি সত্যি একটা ব্যালেন্স দল হয়েছে? সেটি আপনি ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।